আসসালামু আলাইকুম। কালকে আমাদের এইদিকে একটা মহিলা হিন্দু মারা গেছেন, তো আমি তার শ্মশান ঘাটে আর কি চলে আসি। অনেকেই বলে যে তারা মরলে নাকি সেখানে একটা হাঁড়িতে বা মাটির হাঁড়িতে নাকি টাকা রাখে। তো অনেকেই পাইছে, আমি কিন্তু এটা বিশ্বাস করি না। তাদের ধর্ম অনুযায়ী নাকি টাকা রাখে সেই জায়গায়। তো আমিও চলে আসি, দেখা যাক, আমি এখন যাব। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন যে আমার ভাগ্যটাকে আসলেই ভালো টাকা পাওয়া যায় কিনা। আমি অবশ্যই এটা ট্রাই করবো। প্রত্যেকটাতেই আর কি নাকি টাকা রাখে। তো আমি ভয়ে ভয়ে চলেই আসছি, যাবো, দেখা যাক টাকা পাই কি না পাই। তো আমি সেটা একটু পরীক্ষা করবো। তো আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা একটু দেখবেন প্লিজ, অনুরোধ থাকলো। আর কাছে এই যে আমি শ্মশান ঘাটের এই জায়গায় কিন্তু চলে আসছি, এখন আমি যাবো আর কি কাছে, দেখা যাক। ওই যে দেখেন একটা ছোট ছোট মাটির মানে হাঁড়ি, ওই জায়গায় নাকি টাকা রাখে। তো অবশ্যই আমি আপনাদেরকে একটু দেখাবো আসলে আমার ভাগ্যটা কেমন। তো এই যে আমি কিন্তু চলে আসছি, এই যে এগুলাতে নাকি টাকা রেখে দেয়। ও মাই গড ভাই, এই যে দেখেন পাইছি টাকা আমি, এই যে 500 টাকা, এই যে 500 টাকা, এই যে 1 টাকা, 1 টাকা 501 টাকা রাখছে ভাই। এই যে 500 টাকা আমি পাইছি, দেখছেন ভাই, এই যে 500 টাকা পেয়ে গেছি ভাই। আমার ভাগ্যটা অবশ্যই অনেকটা ভালো। আপনারা আমার সব ভিডিওগুলোই দেখবেন, মোটিভেশনাল ভিডিও কিন্তু আমি বানাবো, এই চ্যানেলে রাখবো। তো অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো একটু দেখবেন, অনুরোধ থাকলো। এই ভিডিওটাতে শুধু দেখবেন তা নয়, সব ভিডিওগুলোই দেখার চেষ্টা করবেন। আর একটা কথা হচ্ছে যে এই টাকাটা নেওয়া যাবে কি না অবশ্যই সবাই আমাকে জানাবেন। তো এই টাকাটা কি আসলেই নেওয়া যাবে কি না একটু জানাবেন প্লিজ।